Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব আবহবিকারের কিছু ছোট প্রশ্ন নিয়ে। এক নম্বর, আবহবিকার বলতে কি বোঝো? আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত এবং বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস প্রভৃতির সাহায্যে ভূপৃষ্ঠের শিলাস্তর যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিক পদ্ধতিতে বিয়োজিত হলে তাকে আবহবিকার বা ওয়েদারিং বলে। দু নম্বর, আবহবিকার কয় প্রকার ও কি কি? আবহবিকার তিন প্রকার: যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার এবং জৈবিক আবহবিকার। তিন নম্বর, আবহবিকার শব্দটি কে প্রথম ব্যবহার করেন? জি কে গিলবার্ট। চার নম্বর, যান্ত্রিক আবহবিকার কাকে বলে? আবহাওয়ার বিভিন্ন উপাদানের প্রভাবে ভূপৃষ্ঠের শিলাস্তর যখন ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে মূল শিলার ওপর অবস্থান করে তখন তাকে যান্ত্রিক আবহবিকার বা মেকানিক্যাল ওয়েদারিং বলা হয়। এক্ষেত্রে শিলাস্তর চূর্ণ বিচূর্ণিত হয়ে এক স্থান থেকে অপর অপর স্থানে স্থানান্তরিত হয় না, মূল শিলার ওপর পড়ে থাকে। পাঁচ নম্বর, রাসায়নিক আবহবিকার কাকে বলে? বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস, জল ও অম্লের প্রভাবে শিলা রাসায়নিকভাবে বিয়োজিত হলে তাকে রাসায়নিক আবহবিকার বলে। ছ নম্বর, রাসায়নিক আবহবিকার কোথায় অধিক পরিমাণে লক্ষ্য করা যায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। সাত নম্বর, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাস্তরকে কি বলে? রেগোলিথ। আট নম্বর, পর্বতের ঢালে যান্ত্রিক আবহবিকারের ফলে সৃষ্ট শঙ্কু আকৃতির শিলাখণ্ডকে কি বলা হয়? ট্যালাস বা স্ক্রি। ন নম্বর, পর্যায়ন কাকে বলে? ক্ষয়কার্যের মাধ্যমে উচ্চভূমি এবং সঞ্চয় কার্যের মাধ্যমে নিম্নভূমির সমতলীকরণ প্রক্রিয়াকে পর্যায়ন বলে। অর্থাৎ ক্ষয়কার্যের ফলে যখন উচ্চভূমি ক্ষয়প্রাপ্ত হয় এবং সঞ্চয় কার্যের ফলে যখন নিম্নভূমি উচ্চভূমিতে পরিণত হয়, এর ফলে ভূমিরূপ সমতলীকরণ হয় যে প্রক্রিয়ার মাধ্যমে, একেই বলা হয় পর্যায়ন প্রক্রিয়া। দশ নম্বর, কলিকরণ বা স্ল্যাকিং কাকে বলে? উপকূল বরাবর পর্যায়ক্রমে জোয়ার ভাটার ফলে শিলা যখন ক্রমান্বয়ে আর্দ্র ও শুষ্ক হয়ে ফেটে যায় তখন তাকে কলিকরণ বা স্ল্যাকিং বলে। এগারো নম্বর, পুঞ্জিত ক্ষয় কাকে বলে? অভিকর্ষ বলের প্রভাবে ঢাল বরাবর আবহবিকারগ্রস্ত শিলাচূর্ণ জলের দ্বারা বাহিত হয়ে স্তূপের আকারে নিচে নেমে আসে, একে পুঞ্জিত ক্ষয় বলা হয়। বারো নম্বর, জৈব আবহবিকার কি? উদ্ভিদ ও প্রাণী দ্বারা অনেক সময় ভূপৃষ্ঠের শিলা চূর্ণ বিচূর্ণ হয় এবং জীবদেহের পচনের ফলে হিউমাস অ্যাসিড সৃষ্টি হলে শিলার রাসায়নিক বিয়োজন ঘটে, একে জৈব আবহবিকার বলে।
তেরো নম্বর, পুঞ্জিত ক্ষয় কোন অঞ্চলে অধিক লক্ষ্য করা যায়? পর্বতের ঢালে। চোদ্দ নম্বর, গ্রেড কথার অর্থ কি? ক্ষয় ও সঞ্চয় কার্যের মাধ্যমে নদী ধীরে ধীরে ভারসাম্য অবস্থায় আসাকে গ্রেড বলে। অর্থাৎ ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের মাধ্যমে নদী তার ভারসাম্য যে বজায় রাখে তাকে গ্রেড বলে। পনেরো নম্বর, প্রস্তরচায়ী খণ্ডীকরণ কাকে বলে? তাপের তারতম্যের কারণে শিলাস্তরের সংকোচন ও প্রসারণের দ্বারা সমান্তরাল ও লম্বালম্বি ফাটলের সৃষ্টি হয়। ফাটল বরাবর ব্লক বা চাঁইয়ের আকারে শিলাখণ্ড চূর্ণ বিচূর্ণ হয়, একে প্রস্তরচায়ী খণ্ডীকরণ বলা হয়। ষোলো নম্বর, ক্ষুদ্রকণা বিসরণ বলতে কি বোঝো? যেসব শিলা বিভিন্ন রকমের খনিজ পদার্থের দ্বারা গঠিত, সেই সব বিষম গুণ সম্পূর্ণ ও বড় দানাযুক্ত শিলাগুলো ঠান্ডা বা গরমে সমানভাবে সংকুচিত বা প্রসারিত হতে পারে না। ফলে শিলাস্তরের মধ্যে প্রবল পীড়নের সৃষ্টি হয়। ফলে শিলা মধ্যস্থ খনিজগুলি সশব্দে মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। উষ্ণতার তারতম্যের ফলে এইভাবে বিষম গুণসম্পন্ন শিলার চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়াকে ক্ষুদ্রকণা বিসরণ বা গ্র্যানুলার ডিসইন্টিগ্রেশন বলা হয়। সতেরো নম্বর, শুল্কমোচন কি? উষ্ণতার পার্থক্যের জন্য শিলাস্তরের বাইরে ও ভেতরের অংশের মধ্যে সংকোচন ও প্রসারণের তারতম্য ঘটে। এর ফলে শিলাস্তরের ওপরের অংশ পেঁয়াজের খোসার মতো খুলে যায়, একে শুল্কমোচন বলা হয়। আঠেরো নম্বর, রেগোলিথ কিসের ফলে সৃষ্টি হয়? আবহবিকারের ফলে সৃষ্টি হয়। উনিশ নম্বর, সিটিং কাকে বলে? শীত প্রধান অঞ্চলে ভূমির ওপর সঞ্চিত বিপুল পরিমাণ বরফের স্তূপ অপসারিত হলে নিচের স্তর, নিচের যে শিলা থাকে তার চাপ মুক্তির হয় এবং এই চাপ মুক্তির কারণে প্রসারিত হয়ে খণ্ড বিখণ্ডিত হয়ে যায়, একে সিটিং বলে। কুড়ি নম্বর, স্প্যালিং কাকে বলে? চাপ হ্রাসের ফলে শিলাস্তরের কেন্দ্র থেকে চারিদিকে ফাটল তৈরি হয়। এই ফাটল বরাবর শিলাখণ্ড পৃথক হওয়াকে স্প্যালিং বলে। একুশ নম্বর, ফ্লেকিং কি? শিলাস্তর ক্রমাগত আর্দ্র ও শুষ্ক হলে একসময় ফেটে গিয়ে টুকরো টুকরো হয়। এই প্রকার আর্দ্রতাজনিত আবহবিকারকে ফ্লেকিং বলা হয়। বাইশ নম্বর, শিলার পীড়ন সহ্য ক্ষমতা কত? বিজ্ঞানীদের মতে সাধারণত বাইশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আবদ্ধ ফাটলের পরিমাণ দু হাজার একশো পনেরো কেজি পার বর্গ কিমি। যদিও বিভিন্ন শিলার পীড়ন সহ্য করার ক্ষমতা বিভিন্ন রকম হয়ে থাকে।
তেইশ নম্বর, জারণ কাকে বলে? জল বা জলীয় বাষ্পের উপস্থিতিতে শিলামধ্যস্থ খনিজের সাথে রাসায়নিক প্রক্রিয়ায় অক্সিজেন যুক্ত হয়ে শিলার পরিবর্তন ঘটালে তাকে জারণ বলে। এর ফলে এই জারণ প্রক্রিয়ার ফলে লোহার লোহায় মরিচা পড়ে, ফেরাস অক্সাইড ফেরিক অক্সাইডে পরিণত হয়। চব্বিশ নম্বর, অঙ্গারযোজন কি? কার্বন ডাই অক্সাইডের সাথে জল রাসায়নিক বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড চুনাপাথরের সাথে বিক্রিয়া করে শিলায় রাসায়নিক আবহবিকার ঘটায়, একে অঙ্গারযোজন বলে। এক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। পঁচিশ নম্বর, জলযোজন বা হাইড্রেশন বলতে কি বোঝো? শিলামধ্যস্থ খনিজের সাথে রাসায়নিক প্রক্রিয়ায় জলযুক্ত হয়ে শিলার রাসায়নিক পরিবর্তন ঘটালে তাকে জলযোজন বা আর্দ্রকরণ বলে। ছাব্বিশ নম্বর, আর্দ্র বিশ্লেষণ বা হাইড্রোলাইসিস কি? জল হাইড্রোজেন ও হাইড্রোলেক্সিস হাইড্রোলেক্সিল আয়নে ভেঙে গিয়ে শিলার খনিজের সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটালে তাকে আর্দ্র বিশ্লেষণ বলা হয়। ধন্যবাদ।